যারা বিশ্বাস করেছে, ভালো কাজ করেছে, তাদেরকে জান্নাতে প্রবেশ করানো হবে, যার তলদেশ থেকে নহর প্রবাহিত। আল্লাহর নির্দেশে তথায় তারা অনন্তকাল থাকবে। সেখানে তাদের অভিবাদন হবে সালাম। আপনি কি লক্ষ্য করেন না যে কিভাবে আল্লাহ তাআলা দৃষ্টান্ত উপস্থাপন করছেন? পবিত্র বাক্য পবিত্র বৃক্ষের ন্যায়, যার শিকড়গুলো দৃঢ় এবং শাখাগুলো আকাশে বিস্তীর্ণ। ওই বৃক্ষ প্রত্যেক মৌসুমে তার রবের নির্দেশে ফল দান করতে থাকে। আল্লাহ তাআলা মানুষের উদ্দেশ্যে দৃষ্টান্ত স্থাপন করে থাকেন, যাতে তারা উপদেশ গ্রহণ করতে সক্ষম হয়। অপবিত্র বাক্যের উদাহরণ যেমন একটি অপবিত্র বৃক্ষ, পৃথিবীর বক্ষ হতে তাকে উপড়ে ফেলানো হয়েছে, তার কোনো স্থায়িত্ব নেই। আল্লাহ তাআলা মুমিনদেরকে প্রতিষ্ঠিত বাণীর সাহায্যে দুনিয়া ও আখিরাতে প্রতিষ্ঠিত রাখেন এবং জালিমদেরকে পথহারা করে রাখেন, এবং আল্লাহ তাআলা যা ইচ্ছা করেন তাই করেন। আপনি কি ওদের প্রতি তাকান না যারা অবিশ্বাস করে আল্লাহর নিয়ামতকে পাল্টিয়ে দিল এবং জাতিকে ধ্বংসের ঘরে প্রবেশ করিয়ে দিল? ধ্বংসের ঘর হচ্ছে জাহান্নাম, উহাতে তারা প্রবেশ করবে। কত নিকৃষ্ট সে ঠিকানা। এবং তারা আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করে, যাতে করে তারা লোকদেরকে আল্লাহর পথ থেকে ফেরাতে পারে। আপনি বলুন, উপভোগ করো, নিশ্চয় তোমাদের ঠিকানা আগুনের মধ্যে। আপনি আমার ইমানদার বান্দাদেরকে বলুন, তারা যেন সালাত প্রতিষ্ঠা করে এবং আমি তাদেরকে যে জীবিকা দান করেছি তা হতে প্রকাশ্যে এবং গোপনে দান করতে থাকে। ওই দিন আসার আগে যেদিন কোনো লেনদেনও থাকবে না, বন্ধুত্বও থাকবে না। আল্লাহ যিনি আকাশ পৃথিবী সৃষ্টি করেছেন এবং আকাশ হতে পানি বর্ষণ করেন, উহার সাহায্যে নানাবিধ ফল উৎপন্ন করেন তোমাদের খাবার জন্য, এবং বশীভূত করে দিয়েছেন তোমাদের জন্য বোঝাই নৌকাগুলি, যাতে করে ওগুলি আল্লাহর আদেশে সমুদ্রে চলাচল করে, এবং নদীগুলিও তোমাদের বশীভূত করে দিয়েছেন। এবং বশীভূত করে দিয়েছেন তোমাদের জন্য সূর্য এবং চন্দ্রকে, যারা অবিরাম চলছে, এবং বশীভূত করে দিয়েছেন তোমাদের জন্য রাত এবং দিনকে। এবং তোমরা যা চেয়েছ তোমাদেরকে তা সবকিছু দান করেছেন। যদি তোমরা আল্লাহর নিয়ামতগুলি গণনা শুরু করো, তবে তা গণনা করে শেষ করতে পারবে না। নিশ্চয় মানুষ অত্যাচারী এবং অকৃতজ্ঞ।